মাধ্যমে নেট ব্যবহার করতে পারবেন। একটা স্পিকার, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা স্পিকার থাকছে।
আচ্ছা, একটা রিয়েল
দুইটা কিবোর্ড রাখার কারণ হচ্ছে যে কেউ আসলে ব্ল্যাক নিতে চায়, কেউ হোয়াইট নিতে চায়,
মানে RGB keyboard mouse combo থাকবে।
কম্বো
এর কেসিং দিয়ে আপনারা Pc build করতে চান, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন।
থাকবে। মাদারবোর্ড থাকবে হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। স্ক্রিন আপনি যেভাবে দেখতে পাচ্ছেন, সাইডে থাকবে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস, যেটা ভিতরে টোটাল কম্পোনেন্ট গুলা কিন্তু খুব সুন্দরভাবে বাইরে থেকে দেখা যাবে।
আচ্ছা,
ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে থাকবে হচ্ছে কিং সুপার ব্র্যান্ডের DDR4 2600 megahertz একটা গেমিং সিরিজের র্যাম। লাইটিং একটা কুলিং ফ্যান দিয়েছি, HF350 একটা কুলিং ফ্যান, যেহেতু Core i7 processor চলবে।
ভালো মানের একটা কুলিং ফ্যান,
ভালো ব্র্যান্ডের B450 মডেলের একটি MK সিরিজের একটি মাদারবোর্ড, যেটা রিসিভার, যেটা আপনি নেট ব্যবহার করার জন্য কাজে লাগবে। আপনি তার কিংবা কোনো ঝামেলা ছাড়া নেট ব্যবহার করতে পারবেন
কোনো ঝামেলা নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসলাম কিন্তু আবারও পাওয়ারল্যান্ড বিডিতে। এইখানে কিন্তু অফার চলতেছে, Core i5, Core i7 এর পিসি এবং Ryzen পিসির উপরে কিন্তু চলতেছে ধামাকা অফার। যে কোনো প্যাকেজ কিনলেই পেয়ে যাবেন 2000 টাকা সমমূল্যের গিফট অফার। পাশাপাশি আজকে Core i7 এর পিসি থাকবে কত টাকা ভাইয়া?
মাত্র 10,900 টাকায়।
মাত্র 10,900 টাকায় Core i7 এর পিসি, সাথে আবার গিফট দিচ্ছেন কত টাকার ভাইয়া?
গিফট থাকবে, গিফট গুলো আমি দেখিয়ে নিচ্ছি। দেখেন একটা ভালো মানের একটা ইন্টারনেট রিসিভার, যেটা আপনি ওয়্যারলেস এর মাধ্যমে নেট ব্যবহার করতে পারবেন।
ইন্টারনেট রিসিভার থাকবে,
একটা স্পিকার, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা স্পিকার থাকবে, এবং একটা ভালো মানের একটা মাউস প্যাড,
আচ্ছা, একটা রিয়েল টেকের স্পিকার থাকবে, আচ্ছা, একটা প্রিমিয়াম মাউস প্যাড থাকবে,
এবং দুইটা কিবোর্ড রেখেছি। দুইটা কিবোর্ড রাখার কারণ হচ্ছে যে কেউ আসলে ব্ল্যাক নিতে চায়, কেউ হোয়াইট নিতে চায়,
মানে RGB keyboard mouse combo থাকবে।
কম্বো প্যাকেজ থাকবে এবং ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে থাকবে।
মানে বাজার মূল্য যেই সব আইটেমের 2000 টাকা সমপরিমাণের একটা গিফট প্যাকেজ থাকবে।
যে
মাত্র এই প্যাকেজটার প্রাইস কত ভাইয়া?
10,900 টাকায় Core i7 এর পিসি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
Core i7 এর পিসি। আজকে মার্কেট চ্যালেঞ্জ থাকবে। যারা কিনা ভিউয়ার্স আপনারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডিতে, এবং এই শপে আসলে কিন্তু পেয়ে যাবেন রাজীব ভাইকে। এছাড়া ভাই মনিটরও তো আজকে ধামাকা থাকবে,
মনিটরও ধামাকা কিছু প্রাইস দিব, 120 হার্টজ এর মনিটর দিব, মানে 120 হার্টজ এর মনিটর থাকবে মাত্র 8,200 টাকায়, পানির দামে মনিটর থাকবে।
মানে একদম পানির দামে। যারা কিনা নিতে চান চলে আসতে পারেন ভাই শপে। শপের অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, ICT ভবন, লিফট নাম্বার 1 উঠে আসতে হবে লেভেল 6 এ। 6 মানে লিফটের 6 এসে কিন্তু 3 নাম্বার গলিতে আমাদের শপ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
আচ্ছা, আজকে কিন্তু ভিউয়ার্স Core i7 এর পাশাপাশি আপনারা Ryzen এর চমৎকার তিনটা বিল্ড দেখবেন। দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আজকে RGB করা হয়েছে। যারা কিনা গেমিং লুকিং এর কেসিং দিয়ে আপনারা Pc build করতে চান আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। শুরু করব কোন প্যাকেজ দিয়ে ভাইয়া?
শুরু করব আমরা Core i7 এর প্যাকেজটা দিয়ে শুরু করব। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে প্যাকেজগুলো শুরু করার আগে আমি একটা তথ্য দিয়ে নেই। সেটা হচ্ছে যে অনেক চ্যানেলে আমরাও দেখি যে প্রসেসরের প্রাইসটা ধরেন 5600 জি 12,000 টাকা। আজকে আমি এখানে 5700 জি দিয়েও প্যাকেজ রেখেছি। 5700 জি প্যাকেজ বলবে প্রসেসরের দাম ভাই 12,000 টাকা। এই যে প্রসেসরটা আপনার মার্কেট প্রাইস থেকে 2000 টাকা কম ধরলো, এটা কিন্তু অন্য প্রোডাক্টটা কিন্তু ঠিকই সে ধরে নিচ্ছে। সো আপনি উল্টাপাল্টা দামে কিন্তু প্রোডাক্ট কিনবেন না, অথেন্টিক সোর্স হাইপ সৃষ্টি করে।
মানে অনেকে শুধু প্রসেসরের দাম দিয়ে একটা হাইপ সৃষ্টি করে,
কেন এই প্রসেসরটার দাম কিন্তু 15,000 টাকা 5700 জি।
এখন ভিডিওতে দিয়ে দিল 12,000, 3,000 নাই,
ভিডিওতে 3,000 টাকা নাই, 3,000 টাকা সে কি করবে? অন্য প্রোডাক্টটা কিন্তু ঠিক সে প্রোডাক্টটা ধরেই কিন্তু প্রাইসটা ধরে কিন্তু লসে দিবে না।
মানে কেউ তার লসে দিতে পারবে।
সো এটা আপনার মাথায় রেখে কাজ করবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটি, অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনার এই পিসি গুলি সাজিয়েছি। 5টা Pc build থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমে যে প্যাকেজটা সাজিয়েছি আমরা Core i7 দিয়ে, এই প্যাকেজের সাথে প্রসেসর হিসেবে রেখেছি Core i7 এর থার্ড জেনারেশন একটি প্রসেসর। আপনারা জানেন যে প্রসেসরগুলি খোলা ট্রেতে আসে, অন্য অন্য সব থেকে নিলে 7 থেকে 15 দিন ওয়ারেন্টি পাবেন, আমরা দিচ্ছি কিন্তু 1 বছরের রিপ্লেস গ্যারান্টি,
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। মাদারবোর্ড থাকবে হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে, 1 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। র্যাম হিসেবে থাকবে হচ্ছে কিং ফার্স্ট ব্র্যান্ডের একটা র্যাম, DDR3 8 GB 1600 মেগাহার্টজের র্যাম, র্যামটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি থাকবে। SSD storage হিসেবে থাকবে এটা হচ্ছে কিং স্পেস ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা এসএসডি রেখেছি। এসএসডি কিন্তু আপনি অফিসিয়ালি এসএসডি পাবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এর সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে এনজে ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি। কেসিংটা দেখতে পাচ্ছেন যে হোয়াইট কালারের কেসিং, এবং এটার ভিতরে কিন্তু RGB একটা স্টিক দেওয়া আছে, সেটা কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন, স্ক্রিন আপনি যেভাবে দেখতে পাচ্ছেন।
একটা RGB স্ট্রিপ দেওয়া আছে কিন্তু। আচ্ছা,
সাইডে থাকবে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস, যেটা ভিতরে টোটাল কম্পোনেন্ট গুলা কিন্তু খুব সুন্দরভাবে বাইরে থেকে দেখা যাবে। এবং এইগুলোর কথা কিন্তু চিন্তা করে কিন্তু আমরা কিবোর্ড মাউসটা কিন্তু রেখেছি কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস, যেটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, গেমিং হাইপ দেবে এবং হচ্ছে আপনার যেটা মন চায় নিতে পারবেন এই প্যাকেজ।
মানে আপনার গেমিং ভাইব দিবে পিসির সাথে, এবং আপনার কিন্তু বাড়তি কোনো খরচ নেই, ইন্টারনেট রিসিভার পর্যন্ত দিয়ে দিচ্ছে, মাউস প্যাড দিয়ে দিচ্ছে, আপনার এক টাকাও বাড়তি খরচ নেই।
এবং স্পিকার আছে, বাড়তি কোনো খরচ নেই।
ভাই, বাড়তি কোনো খরচ আছে এর মধ্যে?
পিসি নেবেন, সাথে মনিটরের সাথে কানেক্ট করবেন আর চালাবেন।
ওকে,
এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি আমরা মাত্র 10,900 টাকায়, 900 টাকায়
অনলি 10,900 টাকা, মাত্র 10,900 টাকায় কিন্তু চমৎকার এই প্যাকেজ, সাথে 2,000 টাকা সমমূল্যের গিফট থাকবে।
গিফট থাকবে। ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলি খেলতে যাচ্ছেন, ক্যানভা ক্যাটক্যাপ দিয়ে যারা ভিডিও করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং জগতের কাজ করতে যাচ্ছেন, অফিসিয়াল সব ধরনের কাজ তো করা যাবে এই প্যাকেজটি দিয়ে। এবং এই প্যাকেজটা কিন্তু খুব ভালো মানের একটা প্যাকেজ হচ্ছে, বাজেট রেঞ্জের ভিতরে 10 থেকে 11,000 টাকার ভিতরে ভালো মানের একটা প্যাকেজ বলতে পারেন আপনি।
আচ্ছা,
ভিউয়ার্স, এরপরে যেই প্যাকেজটা সাজিয়েছি আমরা, এই প্যাকেজটা সাজিয়েছি আমরা Core i5 এর 8 জেনারেশন দিয়ে। যারা আসলে ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চান, ফ্রিল্যান্সিং জগতের কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। এই প্যাকেজটির সাথেও আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 8 জেনারেশন। এই জেনারেশন এটাও কিন্তু একটা খোলা ট্রে প্রসেসর হয়, আপনি অন্য অন্য সব থেকে নিলে 7 থেকে 15 দিন ওয়ারেন্টি থাকছে।
i5 এর 8 জেনারেশন,
পাওয়ার লাইন বিডি টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো 1 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা,
এর সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের H110 মডেলের একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটা একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটার বিশেষত্ব হচ্ছে যে আপনার 6 to 9 generation supported, আপডেট করার অনেক সুযোগ আছে।
মানে ভবিষ্যতে আপডেট করতে পারবো।
এবং এই মাদারবোর্ডটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
র্যাম হিসেবে থাকবে হচ্ছে কিং সুপার ব্র্যান্ডের DDR4 2650 megahertz একটা গেমিং সিরিজের র্যাম থাকবে, হিটসিন সহ র্যামটি আপনার 3 বছরের ওয়ারেন্টি থাকবে। SSD storage হিসেবে রেখেছি, এটা হচ্ছে 128 জিবি একটা Gen 3 একটা NVMe রেখেছি, NVMe টি আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এর সাথে যে চমৎকার যে কেসিংটা রেখেছি, ওবিও ব্র্যান্ডের আইসকুল মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে তিনটা RGB fan থাকবে, পিছনে একটা RGB fan, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস এবং এই গ্লাসটা কিন্তু একদমই স্বচ্ছ গ্লাস একটা থাকবে।
আচ্ছা,
এবং এই প্যাকেজ দুইটার সাথে যেহেতু প্রসেসর গুলি ট্রেতে আসে, আমরা লাইটিং একটা কুলিং ফ্যান দিয়েছি, HF350 একটা কুলিং ফ্যান, যেহেতু Core i7 processor চলবে, ভালো মানের একটা কুলিং ফ্যান দেওয়া আছে, যেটা আপনার
ভালো মানের একটা কুলিং ফ্যান। অনেকেই কিন্তু হচ্ছে স্টকের 100-150 টাকা কুলিং ফ্যান দিয়ে দেয়।
100-150 টাকা দিয়ে আসলে একটু হেভি লেভেলের পিসি হচ্ছে তো ভালো পারফরমেন্স দিবে না, যার কারণে ভালো মানের একটা কুলিং ফ্যান দিয়েছি।
হিট সিঙ্কটা কিন্তু অনেক মোটা আছে।
হিটসিনটা কিন্তু অনেক মোটা, আমি কুলিংটা খুলে দেখাই আসলে অনেকে।
এটা কি লাইটিংও হবে নাকি?
এবং হলো RGB lighting জ্বলবে এবং দেখেন কুলারটা অনেক হেভি একটা কুলিং ফ্যান, একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কুলিং ফ্যান থাকবে দুইটা প্যাকেজের সাথেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, দেখতে পাচ্ছেন যে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে।
200 ওয়াট,
এই পাওয়ার সাপ্লাই সহ এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি আমরা মাত্র 18,900 টাকায়, 900 টাকায়।
18,900 টাকা। যারা কিনা নিতে চান Core i5 এর এই চমৎকার প্যাকেজটা 18,900 টাকায়, এবং মোটামুটি সবকিছুতে একটা গেমিং ভাইব আছে।
গেমিং ভাইব আছে এবং হচ্ছে Core i5 এর 8 জেনারেশন 8500 মডেলের প্রসেসর, 6 কোর 6 থ্রেডের প্রসেসর, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, গেমিং এর কাজ স্মুথলি আপনি একটা পিসি দিয়ে সেরে নিতে পারবেন। এবং ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগাবেন, র্যাম লাগাবেন, সবকিছু কিন্তু আপডেট করার সুযোগ আছে প্রতিটা পিসির ক্ষেত্রেই।
ওকে,
এছাড়া সব ধরনের Pc build আপনি আমাদের সাথে করতে পারবেন এবং যে কোনো ধরনের পিসি চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ঢাকার বাইরে কি আমরা নিতে পারবো প্যাকেজগুলো?
ঢাকার বাইরে 64 জেলায় আপনি নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাতুলিয়া, আপনার বাসা যেখানে হোক না কেন চাইলে আপনি হোম ডেলিভারির মাধ্যমে, স্টেড ফাস্ট পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। বাসায় বসে প্রোডাক্টটাকে দেখবেন, কারণ আপনি একটা প্রোডাক্ট কিনছেন, টাকা দিয়ে কিনবেন, দেখে শুনে বুঝে তারপরে আপনি প্রোডাক্ট নেবেন।
আচ্ছা,
সো যার কারণে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, নিশ্চিন্তে আপনি প্রোডাক্টটি পারচেজ করতে পারেন।
ইন্টেলের পাশাপাশি তো রাইজেনের প্যাকেজগুলো পাওয়া যাবে।
রাইজেনের প্যাকেজ রেখেছি আমরা তিনটা মোস্ট ডিমান্ডেবল প্যাকেজ থাকবে এবং তিনটা প্যাকেজে রেখেছি আমি মোস্ট ডিমান্ডেবল ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, গেমিং এবং আফটার লেভেলের যত কাজ আছে সবগুলি কাজ করা যাবে এই প্যাকেজগুলির সাথে।
আচ্ছা, দেখেন 5 ফ্যানের কিন্তু দুইটা ক্যাসিং রয়েছে আজকে।
এই প্যাকেজটা সাজিয়েছি আমরা Ryzen 5 এর 2200G দিয়ে। যারা আসলে 20-21 হাজার টাকা একটা Pc build করতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটি থাকবে। Ryzen 5 এর 2200G, যেটাতে আপনার ভেগা 11 গ্রাফিক্স থাকবে, 4.4 কোর 4 থ্রেডের একটি প্রসেসর থাকবে, একদম ইনটেক একটি প্রসেসর থাকবে, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এবং এর সাথে যে মাদারবোর্ডটা রেখেছি একলাস ব্র্যান্ডের একটি 450 মডেলের একটি মাদারবোর্ড থাকবে, মাদারবোর্ডটা অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং রাইজেনের থার্ড জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড।
আচ্ছা
এবং র্যাম হিসেবে রেখেছি হচ্ছে কিং এস ব্র্যান্ডের DDR4 2600 মেগাহার্টজের প্রোডাক্টটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা গেমিং সিরিজের র্যাম থাকবে।
আচ্ছা,
এবং SSD storage হিসেবে রেখেছি এটা হচ্ছে কিং এস ব্র্যান্ডের 256 জিবি একটা Gen 3 NVMe, NVMe তে কিন্তু 3 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। সামনে যে ক্যাসিংটা দেখতে পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং এবং মাল্টি কালারের, এবং এই কালারটি এটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন স্ক্রিনে এখন আপনি যেভাবে দেখতে চাচ্ছেন, যে কোনো কালার চাইলে আপনি আপনার মতো করে করে রাখতে পারবেন।
ওকে, চমৎকার একটা ক্যাসিং, মাল্টি কালার, সিঙ্গেল কালারও করা যাবে।
সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস, এর সাথে পাওয়ার সাপ্লাই থাকবে হচ্ছে ইনক্লুডেড।
200 ওয়াটের একটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে, যে পাওয়ার সাপ্লাইটা আপনার 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটি সাজিয়েছি রাইজেনের ভিতরে লোয়েস্ট একটা প্যাকেজ, সব ধরনের কাজের জন্য মাত্র 20,900 টাকায়।
ভাই, রাইজেনের প্যাকেজ মাত্র 20,900।
20,900 টাকায়।
সাথে আবার 2000 টাকার গিফট।
2000 টাকার গিফট থাকবে।
মানে 18,900 টাকায় পাচ্ছেন রাইজেনের প্যাকেজ।
রাইজেনের প্যাকেজ। এরকম একটা সেটআপ দাঁড় করিয়েছে যে আসলে আমাদের বাজেট কম, চাহিদা অনেক বেশি থাকে, যার কারণে আমরা প্যাকেজ গুলো সাধ্যের মধ্যে সবকিছু দিতে চাচ্ছি এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট দিয়ে দিতে চাচ্ছি।
সাধ্যের মধ্যে সবকিছু।
এরপরে যে প্যাকেজটি সাথে দিয়েছি আমরা, এটা হচ্ছে আরো একটা মোস্ট পপুলার প্যাকেজ, Ryzen 5 এর 3400 জি।
ভাই, তাকালে আর মানে অন্যদিকে আর চোখ যাবে না।
কেসিংটা দেখতে পাচ্ছেন, কেসিংটাতে পাঁচটা আরজিবি ফ্যান থাকবে, উপরে দুইটা, নিচে দুইটা, ব্যাক সাইডে একটা।
উপরে দুইটা, পিছনে একটা, পাঁচটা।
এবং কেসিংটা কিন্তু অ্যারো শেপের কেসিং, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা কেসিং, এআরএস ব্র্যান্ডের ভার্সন 2 মডেলের একটা গেমিং কেসিং। এবং এই ফ্যানগুলো কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোলিং ইউনিট
দেখতে পাচ্ছেন যে USB 3 port, USB 2 port এবং সব পোর্ট এন্ড বাটন গুলো সাইডে দেওয়া আছে। এবং এর সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, আইগো ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি, B450 D plus pro একটা মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ডটা নিয়ে রহমান ভাইয়ের চ্যানেলও ভিডিও দেওয়া আছে, আমার চ্যানেলও ভিডিও দেওয়া আছে। মাদারবোর্ডটা খুবই ভালো মানের একটি মাদারবোর্ড, 120 জিবি পর্যন্ত মেমোরি সাপোর্টেড। এবং এই মাদারবোর্ডটা অফিসিয়ালি মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 এর 3400 জি, যেটা যখন ব্র্যান্ড নিউ ইনটেক প্রসেসর ছিল, এটা প্রাইস ছিল 24-25 হাজার টাকা। ওই দামে এখন আপনার পিসি হয়ে যাবে।
মানে ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ হয়ে যাবে এবং একটা ইনটেক একটা বক্স প্রসেসর থাকবে। এটা কিন্তু ভেগা 11 গ্রাফিক্স থাকবে, যার কারণে আপনি ভালো লেভেলের কাজ করতে পারবেন। ইন ফিউচারে অনেক আপডেট করার সুযোগ আছে। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যামটা রেখেছি হচ্ছে কিংসম্যান ব্র্যান্ডের তাইওয়ানের একটা র্যাম রেখেছি। র্যামটাও হোয়াইট কালার থাকবে, 3200 মেগাহার্টজ এর 1 জিবি একটা র্যাম থাকবে।
সব অফার প্রাইস ধরা
অফার প্রাইসে ধরা হয়েছে। আসলে প্রাইস গুলো আমি ভেঙে ভেঙে বলছি না। ধরেন এই র্যামটার দাম হচ্ছে 2650 টাকা, এই প্যাকেজ ধরা হয়েছে 1800 টাকা।
মানে প্রায় 800 টাকা নাই।
800 টাকা শুধু র্যামই মাইনাস করা হয়েছে। এবং এটা টোটাল সেট আপটা রেখেছি আমরা হোয়াইট বিল্ড করে, মাদারবোর্ডটাও কিন্তু হোয়াইট। এবং এর সাথে যে এসএসডি রেখেছি আমরা, এটা হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এই প্রোডাক্টটা কিন্তু একদম মেড ইন তাইওয়ান কিন্তু খোদাই করে লেখা আছে। এবং 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 256 জিবি এনভিএমই থাকবে। এর সাথে যে পাওয়ার সাপ্লাই থাকবে, এটাও কিন্তু একটা হোয়াইট কালার একটি পাওয়ার সাপ্লাই থাকবে, রেভেঞ্জার ব্র্যান্ডের। পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24,900 টাকায়।
24,900
টাকা। দেখেন, কেসিংটা প্রাইস ধরা আছে অলমোস্ট 3000 টাকার উপরে। ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই 1500 টাকা, তাহলে 4500 টাকা দিয়ে মাইনাস করে 2000 টাকার ভিতরে কিন্তু কেসিং পাওয়ার সাপ্লাই নিতে পারবেন। আপনার বাজেট কম, সুযোগ আছে, অপশন আছে।
যদি চান কমাতে, কমানো যাবে।
আসলে আমরা যাদেরকে নিয়ে কাজ করি তারা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ইয়াং জেনারেশন। তাদের একটু লাল নীল বাতি থাকবে, একটা রুমের একটা কেসিং থাকবে, ভালো একটু ডেকোরেশন করতে চায়, তাদের জন্য আসলে এই বিল্ডগুলি সাজানো। যাদের একটু কেসিং এর বাজেট কম থাকবে, তারা কিন্তু অনেক রকমের অনেক অপশন। আমার ডিসপ্লেতে 60টা কেসিং ডিসপ্লে করা আছে।
60টা মডেল।
60টা মডেল আছে, 60টা মডেলের ব্ল্যাক এবং হোয়াইট আছে, অর্থাৎ 72টা মডেল আছে কিন্তু। তাইলে 72টা মডেল থেকে কিন্তু কেসিং আপনার যেটা মন চায়, আপনার কাস্টমার অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এইবার লাস্ট প্যাকেজ।
এবার আমরা আর একটা প্যাকেজ দেখাবো, রাইজেন 7 এর 5700 জি দিয়ে একটা ডিমান্ডেবল Pc build থাকবে।
আচ্ছা
এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি রাইজেন 7 এর 5700 জি একটা প্রসেসর থাকবে এবং এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনারা যারা ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ এবং ইন ফিউচারে অনেক আপডেট করবেন যারা, তারা একটা পিসি বিল্ড করতে পারেন। এই প্যাকেজের সাথে থাকবে 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের B450 মডেলের একটি MK সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি।
অফিসিয়াল বোর্ড।
মাদারবোর্ড একদম 100% অফিসিয়াল একটি মাদারবোর্ড, একদম ইনটেক একটা সিল ঢালা করা একটা মাদারবোর্ড থাকবে।
আচ্ছা
মাদারবোর্ডের সাথে আপনি সবগুলা পিসির সাথেই graphics card, RAM, hard disk আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
র্যাম হিসেবে রেখেছি, এটা হচ্ছে আর একটা পপুলার ব্র্যান্ড PNY 3200 মেগাহার্টজের একটা র্যাম রেখেছি, 8 জিবি। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, একদম অফিসিয়াল একটি প্রোডাক্ট রাখা হয়েছে। এবং এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা এনভিএমই রেখেছি, S800 মডেলের একটা এনভিএমই এবং অফিসিয়াল প্রোডাক্ট, প্রোডাক্ট 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। কেসিং হিসেবে রেখেছি হচ্ছে টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটাতে 5টা আরজিবি ফ্যান থাকবে।
ফ্যানগুলো কিন্তু একটু ডিফারেন্ট অন্য অন্য ইয়ে
ফ্যানগুলো অন্য অন্য যে কেসিং এর ফ্যানগুলো আছে অনেকটাই ডিফারেন্স এবং ওগুলো কালার গুলাকে আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন।
চমৎকার কিন্তু।
মানে এরকম একটা কেসিং একটা টেবিলে থাকলে রুমের ডেকোরেশন চেঞ্জ হয়ে যায় ভাই।
আচ্ছা,
এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাই রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান যে হোয়াইট বিল্ডের সাথে পাওয়ার সাপ্লাইটা হোয়াইট নেবেন, তাও কিন্তু নিতে পারবেন।
মানে দেখেন আপনার ম্যাক্সিমাম প্রোডাক্ট 2, 3, 5 বছরের ওয়ারেন্টি আছে, টেনশন নেওয়ার কোনো দরকার নেই।
ম্যাক্সিমাম প্রোডাক্টের ওয়ারেন্টি আছে এবং অলমোস্ট সব প্রোডাক্টের ওয়ারেন্টি আছে, কারণ সব অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে কাজ করা হয়েছে আজকে।
আচ্ছা,
এই পিসিটির প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 33,700 টাকা।
Ryzen 7।
Ryzen 7 5700G official সব ধরনের প্রোডাক্ট, 5টা একুরিয়াম কেসিং দিয়ে এই প্যাকেজের সাথে কেসিংটা ধরা হয়েছে 3200-3300 টাকার আশেপাশে।
আচ্ছা
এরকম একটা হাইপের একটা প্রোডাক্ট দিয়ে মাত্র 33,700 টাকায় পাবেন। প্রতিটা প্যাকেজে কিন্তু আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, অনেকে ভাই মনিটর নিতে চায়, মনিটর দেন।
এবং হচ্ছে গিফটগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
একটা ইন্টারনেট রিসিভার, যেটা আপনি নেট ব্যবহার করার জন্য কাজে লাগবে, আপনি তার কিংবা কোনো ঝামেলা ছাড়া নেট ব্যবহার করতে পারবেন, plug and play.
কোনো ঝামেলা নেই, plug and play,
এবং একটা ভালো মানের একটা স্পিকার রেখেছি, যেটা হচ্ছে অফিসিয়াল একটা Speaker, পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা মানে ভালো মানের একটা মাউস প্যাড রেখেছি, যেটা একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা মাউস প্যাড।
PC power.
এটা কিনতে গেলে কিন্তু 150 টাকা লাগে। এরকম একটা মাউস প্যাড রেখেছি।
আচ্ছা,
কিবোর্ড রেখেছি হচ্ছে RGB লাইটিং কম্বো দুইটা কিবোর্ড মাউস রেখেছি, যেটা হচ্ছে সাদা এবং কালো, যে যেটাই চান না কেন নিতে চান।
option আছে সাদা কালো,
আসলে প্যাকেজ সাজিয়েছি আমরা ব্ল্যাক এন্ড হোয়াইট দিয়ে, কিবোর্ড মাউসও রেখেছি ব্ল্যাক এন্ড হোয়াইট দিয়ে, যার যেরকমের বাজেট সে সেভাবে যাতে নিতে পারেন।
যার যেটা ভালো মনে হয়। আচ্ছা,
এরপরে মনিটরের কিছু আইডিয়া দিয়ে দিব আমি। আমার হাতের সামনে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন, 17 ইঞ্চি মনিটরের প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা, 2700 টাকা।
অনলি 2700,
19 ইঞ্চি মনিটরের প্রাইস থাকবে হচ্ছে 3400 টাকা।
3400।
মনিটরের বিষয়ে আসলে কিছু বলার নাই, জাস্ট আমি প্রাইস গুলো বলে দিচ্ছি, সবাই
বিস্তারিত জানতে চাইলে ভিডিওতে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন, আপনারা কাস্টমাইজ প্যাকেজ করে নিতে পারেন।
কথা বলতে পারেন। 22 ইঞ্চি মনিটর থাকবে হচ্ছে মাত্র 4900 টাকা, 900 টাকা 22 ইঞ্চি মনিটর, আগুন অফার।
4900, মানে মনিটরের ওপর আগুন অফার
বর্ডারলেস মনিটর একলাস ব্র্যান্ডের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6900 টাকা।
ভাই। বর্ডারলেস মনিটর দেখতে তো ভাই পুরো এইচপির মতো, 105 মিলি সেকেন্ড, এমডি মানে সব দেওয়া আছে, ফুল এইচডি।
বর্ডারলেস 100 হার্টজের, তাও আবার 100 হার্টজের মনিটর ভাই, আইপিএস প্যানেল 100 হার্টজের মনিটর, ফুল এইচডি মনিটর মাত্র 6900 টাকা।
আচ্ছা,
এবার আসেন যে আরেকটা মনিটর নিয়ে কিছু কথা না বললেই নয়। আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন কালার ভেরিয়েন্ট দুইটা আছে। এই মনিটরটা বিশেষত্ব হচ্ছে যে আইপিএস প্যানেল 120 হার্টজের মনিটর, 120 হার্টজের মনিটর, স্পিকার বিল্টিং সহ এই মনিটরটি ব্ল্যাক এন্ড হোয়াইট দুটোই আমার স্টকে অ্যাভেলেবেল আছে।
120 হার্টজ,
প্রাইস মাত্র 8200 টাকা, 200 টাকা।
8200 টাকা।
এবং এই মনিটর থাকবে, এছাড়াও আরো হিউজ পরিমাণে স্টকে আমাদের মনিটর অ্যাভেলেবেল আছে। আসলে একটা ভিডিওতে যদি আমরা সব প্রোডাক্ট দেখাই, ভিডিও হয়ে যাবে প্রায় 4-5 ঘন্টা। আসলে আমরা অল্প প্রোডাক্ট নিয়ে আসলে কাজ করি, আমরা একটা অথেন্টিক একটা লোকেশন দেওয়ার চেষ্টা করি যাতে আপনি ভালো একটা জায়গা থেকে আপনার স্বপ্নের পিসি বিল্ডটি করতে পারেন। কারণ আপনি টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনছেন, অবশ্যই আপনি যেখান থেকে নেবেন দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওকে ভিউয়ার, যারা কিনা নিতে যাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডিতে। আপনাদের জন্য কিন্তু আজকে জাস্ট 5টা প্যাকেজ দেখিয়েছি, চাইলে কাস্টমাইজ প্যাকেজও নিতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।